ইয়েস, এখন বাজে 8:18, 3 মিনিট লেট করে এই তো ট্রেন ছাড়লো, ট্রেন চলতেছে। দেখা কি যায়, বোঝা যায়? এই তো video করতেছি।
কারে দেখাইতেছ? ও হ্যাঁ, আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা দিলাম।
এই যে আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা দিলাম, মাত্র ট্রেনটা ছাড়লো, আল্লাহ ভরসা। এরপর কয়েক ঘন্টার একটা বিরতি নিলাম, ছোট একটা ন্যাপ নিলাম, যেহেতু সেই কয়টা থেকে ভোর 5টা সময় বাসা থেকে বের হয়েছিলাম, এরপর তো আর ঘুমাই নাই, অনেক ধকল গেছে শরীরের উপর দিয়ে। এই জন্য ট্রেন ছাড়ার পরে তারপর একটু ক্ষান্ত দিলাম কয়েক ঘন্টার জন্য। তারপর 11টার সময় ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে দেখি আমরা আমাদের টাঙ্গাইল পার হয়ে অলরেডি যমুনা সেতুর কাছাকাছি চলে আসছি। ব্যাপারটা একটু লজ্জাজনক বটে, যমুনা সেতু উদ্বোধন হয়েছে সেই 1998 সালে, আর এটা 2023 সাল। আমি টাঙ্গাইলবাসী হয়ে আমাদের পাশেই হইতেছে যমুনা সেতু, আমি আজ পর্যন্ত যমুনা সেতুতে যাই নাই, এটাই আমি লাইফে ফার্স্ট যমুনা সেতুর উপর দিয়ে যাচ্ছি, তাও ট্রেনে করে। সেতুর উপর দিয়ে ট্রেনটা ভীষণ আস্তে আস্তে যাচ্ছিল। তো পরে শুনলাম যে সেতুর কন্ডিশন নাকি খুব একটা বেশি ভালো না, এই জন্য এটার উপর দিয়ে খুব স্লোলি ট্রেনটা যাইতেছে। আর জানলা দিয়ে পাশেই দেখলাম যে অন্য সাইডে আরেকটা সেতু নির্মাণাধীন আছে। আরেকটা ব্যাপার নজরে পড়লো, আমি শুনছিলাম যে রামছাগলের আরেক নাম হইতেছে যমুনাপাড়ি ছাগল। যমুনার পাড়ে নাকি একটা বিশাল সমতল ভূমিতে এই অনেক রামছাগল চাষ করা হয়, পালন করা হয়। তো আমরা সেতুর উপর দিয়ে যাওয়ার সময় দেখলাম দূরে, অনেক দূরে একটা সমতল ভূমিতে অনেক ছাগল। এখন দূর থেকে তো দেখে বুঝলাম না এগুলা রাম ছাগল কিনা, কিন্তু দেখলাম যে যমুনার চরে অনেক ছাগল পালন করা হয়। যমুনা সেতু পার করার পরে তারপর আমরা রাজশাহীতে ঢুকে গেলাম। রাজশাহীতেও আমি জীবনে প্রথম আসলাম। তো রাজশাহীতে যাওয়ার পরে কতক্ষণ আর কি সময় পার হয়ে যাওয়ার পরে তারপর দেখলাম পাশে একদম বিশাল ক্ষেত জুড়ে শুধু হলুদ আর হলুদ। তখন তো জানুয়ারি মাস, শীতকাল, তো সরিষার চাষ হইতেছে। এত সুন্দর, চারপাশে শুধু হলুদ আর হলুদ ক্ষেত দেখতে দেখতে খুব ভালো লাগলো। এই জন্য কিছু ছবি টবি নিলাম। এই জায়গাটার নাম যেন কি আমি আমার খেয়াল আসতেছে না, সম্ভবত এটাই হবে। এই জায়গাটার নাম সম্ভবত লাহিড়ী মোহনপুর। বাহ, চারপাশে এত পপি ক্ষেত, থুকু সরিষা ক্ষেত, দেখে পরানটা জুড়ায় গেল। মনে হলো ট্রেন থেকে নেমে একটু সরিষা ক্ষেতে যায় ছবি টবি তুলি। এরপর তার একটু সামনে এগোতেই বানজন রেলওয়ে ব্রিজ, এইখান থেকে আর কি এই ছবি দুইটা আমি নিলাম। এরপর আবার 70 মিনিটের একটা ব্রেক। আমরা এখন আছি ঈশ্বরদী জংশনে, আর মাত্র কয়েক কিলোমিটার দূরেই হচ্ছে পদ্মা নদী। পদ্মা নদীর উপর দিয়ে দুইটা ব্রিজ গেছে, একটা হচ্ছে লালন শাহ সেতু আর একটা হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ। আমাদের ট্রেনটা যাবে হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজের উপর দিয়ে। আর যেহেতু আমরা উল্টা পাশে আছি সেহেতু পাশেই হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। উল্টা পাশে থাকার কারণে বিদ্যুৎ কেন্দ্রটা দেখতে পারবো না, আফসোস। পদ্মা সেতু।
ওই কেচ, আমরা এখন পদ্মা নদীর উপরে। সর্বনাশা পদ্মা নদী, তার কাছে সুধা জনম গেল ঘাটে। আরে চোর, ও মাঝি রে, মাঝি রে, कोई सहारा मझधारे में मिले जो अपना सहारा है। ओ माझी रे, अपना किनारा नदिया की धारा है। ও মাঝি রে। বলে কি গরু না মহিষ? যে নৌকাতে তো মহিষ আবার নৌকায় করে আনা দরকার, মহিষ ছেড়ে দেবো পানিতে, একাই সাঁতরায় চলে আসবো।
কারণ হলো শাহিন আমার কামটা খুব দ্রুত করে নেয়। শাহিন, কারণ হলো ও জানে যে আমি ওর অনেক কাম দিই, অনেক কাম দিই, সেটা আমার মূলত কামই পাসপোর্টের
এটা পাকশি ব্রিজ না? ওই যে আরেকটা সেতু দূরে।
বাসে।
এই তো এখন বাজে বেলা 2:45। আমরা আছি দর্শনাতে, মানে বর্ডারের একদম কাছাকাছি, বাংলাদেশ ভারত বর্ডারের। আর মাত্র কতক্ষণের মধ্যে আমরা বাংলাদেশ ছেড়ে india তে চলে যাব। তো আমাদের লাগছে প্রচন্ড রকমের খিদা, মানে ক্ষুধাতে মনে হইতেছে একদম মানুষ খেয়ে ফেলি, কিন্তু খাবার দেওয়ার নাম নাই। পরে ফাইনালি একদম বর্ডারের কাছাকাছি চলে আসছে যখন, তখন আর কি ক্যাটারিংরা খাইতে দিছে আমাদের, একদম কবজি ডুবায় খাইছি। আমি তো খাইছি খাইছি, আমার মামা তো একদম হাত দিয়ে একদম ভালো মতো খাইছে, এমন ক্ষুধা লাগছিল, একদম চেটে চুটে সাফ করে দিছে। এই তো আমি একদম বাংলাদেশের বর্ডারের শেষ প্রান্তে, এখন india তে ঢুকে যাব। এই তো india তে ঢুকে গেছি। India, I am in India now.
এই তো এটা হইতাছে india তে ঢুকার পর আমাদের মামা ভাগ্নের প্রথম তোলা সেলফি। কিন্তু এই সেলফিটা নিয়ে একটা কাহিনী ঘটে গেছে। তো যেহেতু আমরা india তে ঢুকছি, বাংলাদেশের থেকে ভারতের সময় 30 মিনিটের ব্যবধান, এই ছবিটা আমরা 3টা 15-তে আর কি তুলছি। কিন্তু যেহেতু india তে ঢুকে গেছি, অ্যান্ড্রয়েড ফোনের টাইম সব চেঞ্জ হয়ে গেছে, তো সময় চেঞ্জ হয়ে গেছে 2টা 45। তো যার কারণে এরপরে যত ছবি মানে কতক্ষণ যাবত যে কয়টা ছবি video যা করছি সব হয়ে গেছে, মানে আগায় গেছে গা। আগের যে ছবিগুলা সেগুলা পিছনে চলে গেছে, আর এই পরের india তে ঢুকার পরের ছবিগুলা আগে চলে গেছে। এই জিনিসটা খুব মজা লাগছে। এখন আমরা আছি india র তে গেদে স্টেশনে। সিমের সিগন্যাল চলে গেছে, আর সময় আধা ঘন্টা পিছিয়ে গেছে india র টাইম অনুযায়ী। এরপর গেদে স্টেশন থেকে কলকাতার চিতপুর স্টেশন পর্যন্ত যাইতে আরো প্রায় মনে হয় 2-2.5 ঘন্টার মতো লাগলো। তো এই সময় আর আমি কোনো ছবি video কিছু নেই নাই, কারণ টায়ার্ড ছিলাম অলরেডি, অনেক সময় পার হয়ে গেছে। তো ফাইনালি 5টার দিকে আমরা কলকাতাতে ল্যান্ড করলাম। কলকাতা প্ল্যাটফর্মে নামার পরে তো আমরা ভীষণ খুশি যে ওফ, আমাদের জার্নি শেষ, আমরা এখন চলে যাব কলকাতাতে কোনো একটা হোটেলে। এটাই ছিল একটা ভুল ধারণা, কারণ ট্রেনে করে যত মানুষ আসছে সবাই কি করছে কি লাইন ধরাইছে, লাইন ধরায় চেকিং টেকিং ইমিগ্রেশন, ওরে বাপরে, সেইখানে আরো 2টা ঘন্টা মানে নষ্ট। দাঁড়ায় থাকতে থাকতে একদম টায়ার্ড হয়ে গেছিলাম, পাগল হয়ে গেছিলাম। পরে ফাইনালি 7টার সময় আমরা যখন আর কি সবকিছু চেকিং টেকিং করে বের হয়েছি, এরপর আমরা ট্যাক্সি খুঁজতে লাগলাম। ট্যাক্সিতে করে আমরা যাব হচ্ছে তালতলাতে কোনো একটা হোটেলে গিয়ে উঠবো। তো ট্যাক্সি খুঁজতে যায় বিপদে পড়লাম, সব ট্যাক্সিওয়ালারা ভাড়া এত বেশি চায়, 400-500 রুপি করে ভাড়া চায়। পরে একটা ছেলের ট্যাক্সিতে উঠলাম, ছেলেটা মুসলিম ছিল। তো কলকাতাতে দেখলাম প্রচুর মুসলিম। তো সেই ছেলেটাই আমাদেরকে তালতলাতে একটা হোটেলে নিয়ে গেল। হোটেলের নাম হচ্ছে নিউ সিটি হোটেল। হোটেলে ওঠার পর আমরা প্রথমে একদম গোসল টোসল করে একদম ফ্রেশ হয়ে নিলাম, তারপর হালকা একটু রেস্ট নিয়ে তারপর আবার বের হইলাম। এখন উদ্দেশ্য হইতেছে দুইজনে প্রথমে দুইটা সিম কেনা। আমি এখন আছি কলকাতার রাস্তায়। আমি এখন কলকাতার রাস্তায়, লেভেলে নাই আরিফ, তোমরা লেভেলে নাই। আমি এখন তোমাদের থেকে অনেক উপরের ক্লাসে উঠে গেছি। এই যে এদিকে, এই মামা এদিকে। ও কলকাতাতে আইসা অঞ্জন দত্তের একটা গান মনে পড়ে যেতেছে, একটু ভালো করে বাঁচবো বলে আর একটু বেশি রোজগার, ছাড়লাম ঘর আমি ছাড়লাম ভালোবাসায় আমার নীলচে পাহাড়।
এরপর রাত 9টার পরে আমাদের হোটেল থেকে বের হয়ে আমি আর মামা এই যে এই রাস্তা দিয়ে হেঁটে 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 তারপর এখানে এসে এই যে মার্কিস নাকি মার্কুইস লেন, এইখান থেকে এসে দুজনে দুইটা এয়ারটেল সিম নিলাম। মজার কথা, আমি বাংলাদেশেও ব্যবহার করি এয়ারটেলের সিম, india তে এসেও এয়ারটেলের সিম নিলাম। মানে জায়গাটা তো আর আমরা চিনি না যে এখানে সিম পাওয়া যাবে। এটা হোটেল থেকে একজন লোকরে পাঠিয়ে দিয়েছিল, সে আমাদেরকে এখান থেকে নিয়ে আর কি আসছিল এখানে সিম কিনাইতে। তো সিম টিম কেনা শেষে রাত 10টার পরে আমরা ঘুরে ফিরে হোটেলে আবার ব্যাক করলাম। যেহেতু এখন সিম পেয়ে গেছি, ইন্টারনেট পেয়ে গেছি, এখন তো আর হারানোর কোনো ভয় নাই, গুগল ম্যাপ তো আমার সাথে সাথে এখন আছে। তাহলে এই video টা এখানেই শেষ করি, পরবর্তী video তে বাকি কাহিনীগুলো বলবো।